জি জি যে কথা বলছিলাম, একজন যুবক আপনার গোনা করতে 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 এতটা গোনা করে ফেলেছে, সে পথ খুঁজে পাচ্ছে না যে কিভাবে আমি গোনার লাইন ফিরে চলে আসব। কি ফিরে আসছে না, পথ কোন রকমেই খুঁজে পাচ্ছে না। খুঁজে না পাওয়ার কারণে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহিকে তিনি খুঁজে পেয়েছেন। একজন বুজুর্গ ব্যক্তিকে খুঁজে পেয়েছেন, তার নাম ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি। যখন তাকে খুঁজে পেয়েছেন, তাকে গিয়ে বলছেন যে হুজুর, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, আবার আমার কাছে তওবাও করেছি, তারপরে আবার গুনাহ করেছি, আবার তওবা করেছি, আবার গুনাহ করেছি, বারবার একই কাজ আমার দ্বারা ঘটছে, কি করা যায়? হয় না হয় না আমাদের দ্বারা এ রোগ আছে আমাদের মাঝে না নেই? সকালে তওবা করছি, জীবনে আল্লাহ আর কোনোদিন ভুল করব না, আজকের থেকে ভালো হয়ে চলবো। ও খোদা মসজিদ থেকে বার হই পারে বলে জানিস ওর জমি ওইটি আলঠালে, তার মানে কি হলো? হলো না হলো বলেন, হলো না হলো হলো না? বুঝতে পারেননি আমার কথা? তো ইব্রাহিম ইবনে আদহামের কাছে যুবক গিয়ে বলছেন, আপনি কোনো উপায় একটু বলেন না যাতে করে আমি একটু ভালো হতে পারি। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমি উপায় তোমার বলতে পারি, মেনে চলতে পারবে তো? তাহলে হ্যাঁ মানতে পারবো। তাহলে তাহলে প্রথম নাম্বার উপায় হলো, যদি তুমি গুনাহ করো, যখন তুমি গুনাহ করবে তখন তুমি প্রতিজ্ঞাবদ্ধ হবে যে আমি যদি গুনাহ করি আমি আল্লাহর দেওয়া রুজি ভক্ষণ করব না। আচ্ছা, আল্লাহর দেওয়া রুজি, পৃথিবীতে আল্লাহর দেওয়া রুজি ছাড়া অন্য কারোর দেওয়া রুজি আছে? কথা বলেন, আছে না নাই? নাই তো? তাহলে আল্লাহ ছাড়া প্রত্যেকটা রুজির মালিক আমার আল্লাহ। তাহলে ওই ব্যক্তি যখন গুনাহ করবে আর ও যখন মনে করবে যে এবার যদি আমি গুনাহ করি আর আল্লাহ দেওয়া রুজি ভক্ষণ করবো না, আবার জীবনে গুনাহ করবে বলে মনে হয়?
ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বারবার বারবার যুবককে লক্ষ্য করে তিনি যখন বললেন, ও যুবক, তুমি তুমি যখন গুনাহ করবে তুমি মনে রেখে দিও তুমি আল্লাহ দেওয়া রুজি ভক্ষণ করবে না। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি যখন প্রথম নাম্বার সৎসঙ্গ এটা দিলেন, ওই সময় ওই বান্দা, ওই সময় ওই যুবক ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর আমি বুঝেছি, দ্বিতীয় নাম্বার উপায় আপনি একটু আমাকে বলুন। দ্বিতীয় নাম্বার উপায় ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি ওই যুবককে লক্ষ্য করে তিনি বললেন, ও যুবক, তুমি যদি গুনাহ করো তাহলে মনে রেখে দাও আল্লাহ রাজ্যের বাইরে গিয়ে তুমি গুনাহ করবে। ওই যুবক ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর, পৃথিবীতে এমন কোন রাজ্য আমার চোখে দেখতে পাই নাই, আমার জ্ঞানে আমি কোনোদিন শুনি নাই, সবই তো আল্লাহর রাজ্য, পৃথিবীর কোন রাজ্য আল্লাহ ছাড়া নাই, আমি কোন রাজ্যে গিয়ে বসবাস করব? ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি ওই সময় যুবক যখন এ কথা বলল, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি যুবককে লক্ষ্য করে বললেন, তুমি আল্লাহর দেওয়া রুজি খাবে, আবার আল্লাহর রাজ্যে বসবাস করবে, আবার আল্লাহর নাফরমানি করে বেড়াবে। ও যুবক, এটা কখনো সম্ভব হয় নাই। যুবক আবার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর আপনি তৃতীয় নাম্বার উপায়টি বলুন। তৃতীয় নাম্বার উপায়, তিন নাম্বার উপায়। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিন নাম্বার উপায় বলতে লাগলেন। তিন নাম্বার উপায় হলো, তুমি যখন গুনাহ করবে সব থেকে পৃথিবীর গোপন জায়গাতে গিয়ে তুমি গুনাহ করবে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন যুবককে লক্ষ্য করে কথা বললেন, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই সময় যুবক রিপিট করে বললেন, হুজুর এমন কোন গোপন জায়গা আছে যে গোপন জায়গায় গিয়ে আমি গুনাহ করব, আমার প্রভু জানতে পারবে না, এমন গোপন জায়গা পৃথিবীর জমিনে আমার জানা নাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন একথা তিনি বললেন, ওই সময় ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি যুবককে লক্ষ্য করে বললেন, তুমি আল্লাহ দেওয়া রুজি খাবে, আল্লাহর রাজ্যে বসবাস করবে, আবার আল্লাহ ছাড়ে আল্লাহ জানে এমন গোপন জায়গা তুমি খুঁজে পাচ্ছ না, তারপরেও তুমি কেন গুনাহে লিপ্ত হবে? ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি।
কোন দিকে? হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, জি জি,
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জি জি, যে কথা বলছিলাম, তিনি তিনটে পথ দেখিয়েছেন, কোনো পথ খালি খুঁজে পাই। এবার যুবককে চতুর্থ পথ দেখাচ্ছেন। চতুর্থ নাম্বার পথ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি এবার চতুর্থ নাম্বার পথ বলছেন যে কি পথ? এক কাজ করো, তুমি গুনাহ করবে, তাহলে যখন তোমার কাছে মালাকুল মাউত আসবে তখন তুমি তাকে বলবে আমি গুনাহ করেছি, এক কাজ করো আমাকে একটু তওবা করার সুযোগ দাও, আমি একটু তওবাটা করে নিই, তারপরে তুমি আমার জানটা নিয়ে যাও। আচ্ছা, সুযোগ দেবে বলে মনে হয়? দেবে না? তাহলে গোনা করার কি দরকার? আল্লাহ দেওয়া রুজি খাবা, আবার আল্লাহ রাজ্যে বসবাস করবে, আবার এমন গোপন জায়গা খুঁজে পাচ্ছেন না যেখানে গোনা করবেন আল্লাহ জানতে পারবে না। আবার মালাকুল মউত যখন আসবে তখন তওবা করারও সুযোগ পাবেন না। যখন জানছেন তারপরেও কোনো মানুষ গোনা করতে পারে?
ওগো আল্লাহর বান্দা বান্দি, খুব গভীরভাবে মনোযোগ সহকারে শুনেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি চতুর্থ নম্বরে তিনি যখন বলেছেন, ও যুবক, তুমি এমনি ভাবে মালাকুল মউত যখন তোমার কাছে আসবে, তুমি তওবা করার সুযোগ যখন পাবে না, তাহলে তুমি কেন বারবার তুমি গুনাহে লিপ্ত হও? এবার ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহিকে ওই যুবক আবার পাল্টা বলেন, হুজুর এবার আপনি পঞ্চম নাম্বার উপায়টা আপনি বলে দেন, পঞ্চম নাম্বার উপায় আপনি বলে দেন যে উপায়ের মাধ্যমে আমি জান্নাতের পথের দিকে যাব, আমি জাহান্নামের পথে যেতে চাই না। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি পঞ্চম নাম্বার উপায় তিনি বললেন, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা, আমার আপনার আমলনামা যখন হাজির করে আমার আপনার হাতে দিয়ে দিবেন, যখন আমাকে আপনাকে জাহান্নামী বলে ঘোষণা করা হবে, জাহান্নামের মালিক নামক ফারিস্তা সহ তার দলের সমস্ত ফারিস্তারা এসে যখন আমাকে আপনাকে জাহান্নামায় নিক্ষেপ করবে, ওই সময় ওই ফারিস্তাদের সঙ্গে ও যুবক তুমি যদি লড়াই করতে পারো, ওই ফারিস্তাদের সঙ্গে যদি তুমি বলতে পারো আমি জাহান্নামায় যাব না, আমি জান্নাতে যাব, আমি জাহান্নামায় যাব না, আমাকে এখান থেকে তোমরা নিয়ে যেতে পারবে না, ও যুবক তোমার যদি এ ক্ষমতা যদি থাকে তাহলে তুমি দুনিয়া জমিনে গুনাহ করে বেড়াও। ওই সময় ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর না না না, আপনি পাঁচ পাঁচটা উপায় বলেছেন, পাঁচ পাঁচটা উপায়ের মধ্যে আমার কোনোটা ক্ষমতা নাই। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি ওই সময় যুবককে লক্ষ্য করে বললেন, তুমি আল্লাহ দেওয়া রুজি ভক্ষণ করবে, গুনাহ পরিত্যাগ করতে পারবে না, তুমি আল্লাহর রাজ্যে বসবাস করবে, আবার তুমি গুনাহ পরিত্যাগ করতে পারবে না, আবার আর তুমি এমন গোপন জায়গা খুঁজে পাও না যেখানে তুমি গুনাহ করবে রব্বে কারীম জানতে পারবে না। ও যুবক, চতুর্থ নম্বরে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি মালাকুল মউতকে তুমি থামাতে পারবে না। আবার পঞ্চম নম্বরে বললেন, তুমি এমনি ভাবে জাহান্নামের ফারিস্তার সঙ্গে তুমি যুদ্ধ করো, তুমি জাহান্নামায় যাবে না, এমন দৃঢ় প্রতিজ্ঞা লড়াই তুমি জাহান্নামের ফারিস্তার সঙ্গে যখন তুমি করতে পারবে না, দুনিয়ার জমিনে তোমার গুনাহ করা দরকার আছে কি আছে না?
বলেন পাঁচটা উপায় বলেন, পাঁচটা উপায় কোনটা আপনি মানতে পারছেন না, আপনি সবটাই ফেল, তাহলে গোনা করার কোনো প্রয়োজন আছে?